নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। অতি বর্ষণে বিপন্ন সবজি ক্ষেত, নদীর জলস্তর ঊর্ধ্বমুখী ঘাটাল মহকুমায়। নিম্নচাপের জেরে গত তিন দিন ব্যাপী রাত দিন ভোর বৃষ্টি, সাথে ঝোড়ো হাওয়ায় দুর্যোগে দক্ষিণবঙ্গবাসীর সাথে ঘাটাল মহকুমাবাসীদেরও জীবনযাত্রা বিপর্যস্ত হয়েছে। নিচু এলাকায় পথ ঘাট জলে ডুবেছে। দাসপুর এক, দাসপুর দুই, ঘাটাল, চন্দ্রকোনা এক, চন্দ্রকোনা দুই নং ব্লকের কালাকড়ি, ছোট আগনা, নাড়ুয়া প্রভৃতি এলাকায়। এর ফলে শশা, ঝিঙে, বরবটি, কপি প্রভৃতি সবজি ক্ষেত জলে ডুবেছে। তাই সবজি চাষিদের মাথায় হাত। বাজার বিশেষজ্ঞদের মতে এর প্রভাবে সবজির দামও ঊর্ধ্বমুখী হতে পারে। এই এলাকায় গত পনেরোই সেপ্টেম্বর বৃষ্টিপাতের পরিমাণ ছিল আঠারো দশমিক তিন সেন্টিমিটার প্রায়। ষোলোই সেপ্টেম্বর সাত সকালেও মুষলধারে বৃষ্টি হয়েছে, যা প্রায় পনেরো সেন্টিমিটার ছাড়িয়েছে। বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া অনেক স্থানে বৃষ্টিপাত হয়েছে কুড়ি সেন্টিমিটারের কাছাকাছি। এর ফলে পনেরোই সেপ্টেম্বর ডিভিসি এবং তিস্তা ব্যারেজ থেকেও বিপুল জল ছাড়া শুরু হয়েছে। স্বভাবতই শিলাবতী, কংসাবতী, রূপনারায়ণে জলস্তর ঊর্ধ্বমুখী হচ্ছে দ্রুত হারে। সকাল এগারোটা নাগাদ এইসব নদীতে ঘাটাল মহকুমার বাঁকাতে পনেরো দশমিক নয় দুই মিটার, গাদিঘাটে সাত দশমিক নয় মিটার, বন্দরে ছয় দশমিক আট পাঁচ মিটার, রানীচকে চার দশমিক নয় আট মিটার, গোপীগঞ্জে তিন দশমিক ছয় পাঁচ মিটার এবং কলমিজোড়ের কংসাবতীতে দশ দশমিক এক শূন্য মিটার উচ্চতা ছাড়িয়েছে। এজন্য এই মহকুমার পাঁচটি ব্লকেই সতর্কতামূলক সহায়ক কন্ট্রোল রুম চালু করা হয়েছে। ঘাটাল দাসপুর থেকে রিপোর্টে শ্যামসুন্দর দোলই এবং চন্দ্রকোনা থেকে Rashbehari Seth. Like and follow with subscribe এখন দাসপুর বার্তা। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।